Good morning everyone, welcome to Ayendri Creation. আজকের দিনটা শুরু করছি একটু শান্তভাবে। আমাদের ছোট্ট Mehu এখনও ঘুমোচ্ছে। বাইরে একদম ঝলমলে রোদ উঠেছে, জানালা দিয়ে রোদের আলো আসছে, একদম পরিপাটি একটা দিন আজ। Mehu এখনও ঘুমোচ্ছে, তাই ওকে এখন ডাকবো না, ও ঘুমোক। আমি এই সময় ওর ব্রেকফাস্টটা রেডি করে নেব। তো আজ ব্রেকফাস্টে বানাবো চিড়া, মাখানা আর খেজুর দিয়ে একটা রেসিপি। তার সঙ্গে আমি অ্যাড করব একটু তাল মিছরি, কারণ এই খেজুরগুলো একটু মিষ্টি কম হয়, আর Mehuকে যেহেতু এখনও কোনো চিনি দেওয়া হয় না ওর খাবারে, তাই আমি তাল মিছরিটা ব্যবহার করি। তো এখানে আমি সব উপকরণগুলো কিছুক্ষণ ভিজিয়ে চাপা দিয়ে রেখে দেব। তো এখানে জলটা ফুটে গেছে, তাই আমি সমস্ত উপকরণগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং এটা দিয়ে দিয়েছি। এটা ভালো মতো একটু সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ভালো করে ম্যাশ করে নেব। আর এখানে আমি অল্প পরিমাণে তাল মিছরি মিশিয়ে নিয়েছি। আপনারাও এইভাবেই বানাবেন, চিনি ব্যবহার করবেন না। দু বছর বয়স বাচ্চাদের খাবারে চিনি ব্যবহার করা একদমই উচিত না। এই রেসিপিটি খুবই সহজ আর হেলদি একটা কম্বিনেশন, বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট। Mehuর ব্রেকফাস্ট এখানে রেডি। আর এই যে Mehu সকাল সকাল উঠে পড়েই খেলা শুরু করে দিয়েছে। তো এখানে আমি এখন Mehuকে খাইয়ে দেব, তবে ও নিজের হাতে খেতে বেশি পছন্দ করে। তো Mehu এখানে খুবই অল্প পরিমাণে চিড়েটা খেয়েছিল, এক থেকে দুই চামচ হবে, কারণ ও এইগুলোর থেকে বেশি মুড়ি খেতে ভালোবাসে। আলু ভাজা দিয়ে মুড়ি ওর ফেভারিট খাবার। তবে আমি ওকে আজকে প্লেন জল দিয়ে মুড়ি দিয়েছিলাম, ও ওটাই খেয়েছে।
আমি যেটা ওর জন্য ব্রেকফাস্ট বানিয়েছি ওটাই যে ওকে খেতে হবে তা নিয়ে আমি ওকে জোর করি না। ওর যদি ভালো লাগে তো ও খায়, আর যদি না ভালো লাগে তাহলে খায় না। জোর করে বাচ্চাদের খাওয়ানো একেবারেই উচিত না।
এবার আপনারা ভাববেন হয়তো তাহলে খাবারটা কি ফেলে দেব? না, অবশ্যই আপনারা খাবারটা ফেলে দেবেন না, আপনারা পারলে নিজেরা খেয়ে নেবেন। তবে বাচ্চারা খাচ্ছে না ভেবে এই ধরনের রেসিপি করা বা বা নতুনত্ব খাবার তৈরি করা বাচ্চাদের জন্য একদম বন্ধ করবেন না, অবশ্যই বানাবেন। বাচ্চারা এই বয়সে খাওয়া শেখে, খাবারগুলো চিনতে শেখে, তাই জোর না করে যেটা ভালো লাগে ওদেরকে দিন।
এরপর আজকে আমার DrawingClass ছিল। আজ মেহুরও ইচ্ছে হলো একটু আঁকাআঁকি করার। দাদা ভাই দিদিভাইরা আঁকছে, দেখছে, ও একটু একটু শিখছে। ও এখানে নিজেই কালার বক্স থেকে বেছে বেছে কালারগুলো নিচ্ছে, কোথায় কোন কালারটা দেবে। আমার তো দেখেই খুব অবাক লাগছে আর খুব আনন্দও হচ্ছে। আমার পুচকিটা কত কিছু জানছে, আস্তে আস্তে শিখছে। আগামীকাল মেহুর জন্মদিন উপলক্ষে আমরা পুজো দিতে যাব, তাই আজ একটু নিরামিষ রান্না করছি। এইভাবেই কেটে গেল আজকের দিনটা। কালকের স্পেশাল দিনের জন্য আমরা খুবই এক্সাইটেড। আপনারা সাথে থাকুন, কালকে জন্মদিনের ব্লগটা মিস করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হবে কালকের স্পেশাল ভিডিওতে।